টাকা বেশি।
চাষ করে চাইতে আবার এক একশো টাকা বেশি। মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছয় আগস্ট রোজ বুধবার আমি কিন্তু চলে আসতেছি নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো এই বাজারটি আপনারা জানেন গুরুদাসপুরের মধ্যে একটা ফেমাস মার্কেট অফ গার্লিক, রসুনের জন্য একটা বিখ্যাত একটি মার্কেট প্লেস এবং স্পেশালি শ্রমিকের জন্য বাজারটা খুব ভালো। তো আজকে রসুনের বাজারে ঢোকা মাত্রই যেটা আমরা শুনলাম সুখবর যে বাজারটা অনেকটাই ভালো এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি কিন্তু আজকে এই বাজারে কিন্তু পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। শুনে ভালো লাগলো। এবং যে রসুন দুই হাজার টাকা বিক্রি হয়েছে আমরা গতকাল চাষ করে দেখেছি, সেটা কিন্তু বাইশশো টাকা সেল হচ্ছে। তো বাজারটা অনেকটাই ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলি, আমাদের নয়াবাজার বর্তমান সময় একচল্লিশ কেজি দুইশো গ্রামে মন, অর্থাৎ একচল্লিশ কেজি দুইশো গ্রামে রসুন বর্তমান সময় মন। এবং ছোট বড় মাঝারি ফাটা কোয়া সব এভরিথিং তথ্য জানাবো। তার আগে আমরা অনেক ভ্যান ড্রাইভার দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো, তারপরে আমরা সরাসরি মাঠে যাব যে তারা তারা কি রসুন লাগাইছে নাকি তারা কি রসুন নিয়ে আসছে, এটা নিয়ে আলোচনা করবে। সেটা আমাকে দুই মিনিট সময় দিতে হবে ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক। ভাই আজ কত বাড়ছে একটা ধারণা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে, ভালো আছেন স্যার ভাই।
বাবা ভুল হয়ে গেছে। আজ বাজারে কি অবস্থা? মনে হচ্ছে একটু গরম গরম লাগতেছে, বেশি লাগছে।
বাজার একটু বেশি, কাল চাষ করে সাথে গাছ টাকা বেশি।
চাষ করার মতোই না চাষ করে একটু বেশি লাগছে? চাষ করে চাইতে আবার এক একশো টাকা বেশি। মাশাল্লাহ মাশাল্লাহ। মানে প্রথম কবে দুই হাজার টাকা? প্রিয় দর্শক, প্রথমেই পড়তেছে এই ছোট রসুনটা ডাইরেক্টলি পড়তেছে দুই হাজার টাকা। আমরাও দেখতে পাচ্ছি নয়াবাজার আজকে অনেকটাই ভালো লাগতেছে আজকের বাজারটাও ইনশাল্লাহ শুরুতেই।
তুমি পঁয়ত্রিশ।
সোহেল ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ, বাজার আজকে আমদানি আশা করছি মোটামুটি ভালো।
বাজারটাও মনে হচ্ছে ভালো লাগতেছে,
বাজার মোটামুটি ভালো, তবে আবহাওয়া যদি এমনভাবে ক্লিয়ার থাকে হয়তো বা অস্থিরে দামটা নিয়ন্ত্রণে আসবে, আবার
আর উপরে যাবে না নিচের দিকে আসতে পারে যদি আবহাওয়া ভালো থাকে।
নিচের দিকে আসার সম্ভাবনা বেশি। হ্যাঁ
তবে কেনা বেচা তো আজ খুব ভালো হচ্ছে যেটা দেখতে পাচ্ছি, এবং এবং অনেকেই বলছে চাষ করার তুলনায় আবার কিছুটা বাড়তি বাড়তি লাগতেছে।
হ্যাঁ, পাবলিক নিয়ে আসছে, তাদের কাছে আজকে
এখানে পঁয়ত্রিশশো পর্যন্ত যাচ্ছে,
পঁয়ত্রিশশো টাকা আমি দেখছি, পঁচিশ একুশ ছিল কালকে দুই হাজার টাকা, সেই আজকে বাইশ তেইশশো টাকা।
বাইশশো তেইশশো টাকা না?
হ্যাঁ।
মাশাল্লাহ।
এই।
চার মন দাম বলে একটু ভালো। হ্যাঁ, আমরা এক ড্রাইভার দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবার কি রসুন লাগাইছেন?
লাগাইছিলাম ভাই, খানটুক বেচছি, আমার রসুন নাই।
সমস্যা কয় বিঘা লাগাইছিলেন এবার?
দেড় বিঘা
দেড় বিঘা। সব বিক্রি করছেন না সবই আছে?
আছে, পাঁচ সাত আট মন আট টাকা আছে, আর সব বিক্রি করছি,
তার মানে মানে দাম যখন বেশি ছিল তখন সব বিক্রি করছেন।
সব বিক্রি করছি ভাই।
মাশাল্লাহ। তো আপনি যেহেতু আগে বিক্রি করছেন সে অনুযায়ী লস না লাভের মধ্যে আছেন?
লস হয়েছে ভাই, লাভ হয় নাই।
আগে বিক্রি করছেন কত করে বিক্রি করছিলেন?
ওই পঁয়ত্রিশশো সাঁত্রিশশো
পঁয়ত্রিশ সাঁইত্রিশশো টাকা বিক্রি করেও লসের মধ্যে আছেন,
আঠাশশো বেচছি লাস্টে।
আর এখন আট মণ আছে।
হ্যাঁ,
তো সামনে বার কি লাগানোর পরিকল্পনা আছে?
এই হালকা খা লাগাবো অল্প, এক এক বিঘা লাগাবো,
দশ কাঠা এক এক বিঘা, তাই না? তার মানে এবার অধিকাংশ কৃষক লসের মধ্যে দেখতে পাচ্ছেন।
লসের মধ্যে।
স্যার সাড়ে চারিতে পাঁচ হাজার টাকা ভরে পড়ে গেছে রসুন,
ও, এই জন্য লসের সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছেন না?
এই জন্য লসের সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। ভাই আপনি কি রসুন লাগাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তে সব বিক্রি করছেন না আছেই?
আছে।
আচ্ছা, সবই আছে,
না, মুন দুই বিছা হয়েছে মুন কিনে।
মন দুই বেচা আছে।
হ্যাঁ।
তো যদি এই দাম থাকে তাহলে তো লস নাকি?
লস।
আচ্ছা, আজকে রসুন কি নিয়ে আসছেন?
না।
নিয়ে আসছেন না, কি নিয়ে আসছেন?
ভাড়া।
ভাড়া নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আরো ভ্যান ড্রাইভারকে দেখবো। আসসালামু আলাইকুম, আছেন? ভালো আছেন? রসুন কি লাগাইছেন এবার? রসুন লাগান নাই, বদলে গাছ যাবো। আসসালামু আলাইকুম বেটা, এবার কি রসুন লাগানো হয়েছিল?
না বেটা, রসুন লাগাই
রসুন লাগাতে পারেন নাই, তো সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে?
না। আল্লাহ কি করবি বাবা, আগে খবর লাভ।
না, ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়াতের উপরও কিন্তু একটা বিষয় নির্ভর করে। দোয়া করি লাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এবার কি রসুন লাগানো হয়েছে?
না, রসুন লাগাইনি এবার।
রসুন লাগান নাই এবার, তাহলে তো শুকিয়ে আছেন মনে হচ্ছে।
না, রসুনের দাম কম তো, রসুন লাগাই।
এর সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে?
দেখা যাক আল্লাহ কি করবে, যদি লাগাতে পারি তাহলে লাগাবো।
যদি সম্ভব হয় লাগানো সম্ভব আছে না? আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন ছিল এবার?
ও প্রচুর রসুন
এখনো কি প্রচুর আছে ঘরে ঘরে?
এখনো ঘরে ভালো রসুন আছে
অনেকেই বলতেছে যে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট এখনো আছে।
আছে আছে।
সত্যি আছে? কোন এলাকা আপনার এটা?
এ চাষ করে এই গুরুদাসপুর এলাকার।
চাঁচকৈড়। ও আচ্ছা আচ্ছা, thank. মানে প্রচুর রসুন আছে এখনো, বলে কি আল্লাহ। আমরা আরো কিছু কে রে বা, কেমন আছেন? রসুন টসুন লাগানো হয়েছিল এবার? তো তো বাইসি গেছেন। আসসালামু আলাইকুম। রসুন লাগাইছিলেন এবার?
হ্যাঁ লাগাইছিল, এই দশ পনেরো কাটা লাগাইছিল।
কয় বিঘা লাগাইছেন এবার? দশ। সব কি বিক্রি করছেন? আছে সবই আছে,
না আছে আমার, না এই অর্ধ অর্ধ বিক্রি করে।
অর্ধা অর্ধি। তো যেই দাম আছে এই দাম বিক্রি যদি করেন তাহলে কি ঘরে কিছু লাভ আসবে?
না, এখন লজ যাবে, এখন লজ যাবে।
এখন লস যাবে না? তো সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে?
এখন দেখা যাক আল্লাহ কি করে।
আল্লাহ কি করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নিয়াত করেন, আল্লাহ দুল কবুল করেই। চল্লিশ হাজার টাকা বিঘা।
জমি লিবো আর পাঁচশো টাকা মন রসুন হইলে গা শান্তি পাবো, আরাম পাবো, বেচবো। এ যা হয় তাই তো হয়েছে।
দর্শক কৃষকেরা প্রচন্ড রাগে এই কথাগুলো বলতেছে। তো প্রিয় দর্শক, মোটামুটি আমরা যারা ভ্যান চালক ছিল তাদের সাথে কথা বলে অনেক কিছু শিখলাম। তো চলুন সরাসরি একবারে আমরা রসুনের মার্কেট প্লেসে যাই। এর বা কত বিক্রি করলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো না? আর এই ছোটটা কি দাম বলছে বেটা?
এটি একুশশো বলছে।
একুশশো টাকা বলছে। প্রিয় দর্শক আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা একুশশো টাকা পর্যন্ত বলছে, উনি দেয় নাই। বাইশশো থেকে তেইশশো টাকা হলে দেওয়ার সম্ভাবনা আছে। তেইশশো ঠিক দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই আপনারটা কত বললো ভাই?
ছাব্বিশশো টাকা। প্রিয় দর্শক, ভাইয়ের যে রসুনটা দেখতে পাচ্ছেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে আমরা কুচির মাথার একটু বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি। বড় ভাই, গত গত হাটে কি নিয়ে আসছিলেন? আনছিলেন তো সে তুলনায় আজকের বাজারটা কি মনে হচ্ছে?
দুইশো টাকা,
দুইশো একশো টাকা বাড়তি দেখতে পাচ্ছেন না মাশাআল্লাহ। এই যে একেবারেই ছোটটা, এটা দুই হাজার একুশশো। আপনি কি বাইশশো না তেইশশো ঠিক দিচ্ছেন ভাই? এটা তেইশশো চব্বিশশো টাকা ঠিক দিচ্ছে একবার ফাইনালি। আসসালামু আলাইকুম বেটা, কি দাম কি বললো রসুনের আজকে? এটা ছাব্বিশশো টাকা। আমার এই মুরব্বী যে রসুনটা নিয়ে আসছে এটা বড় মাঝারি সবই আছে, তো আমরা মাঝারি বলতে পারি। এটা ছাব্বিশশো টাকা পর্যন্ত বলছে, উনি এখনো দেয় নাই। আঠাশশো টাকা ঠিক দিচ্ছেন বেটা।
হ্যাঁ,
আহ যেটা তেইশশো চব্বিশশো টাকা রসুন ছিল, এখন সাতাশশো আঠাশশো টাকা বিক্রি হচ্ছে। এটা
সাড়ে তেইশশো কিলো।
সাড়ে তেইশশো বললো। গত হাটে কি রসুন নিয়ে আসছিলেন?
না,
নিয়ে আসেন নাই। রসুনে পোকা লাগতেছে না এখন?
হ্যাঁ, পোকা তো লাগতেছে।
তাহলে পোকার কি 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 দিচ্ছেন তাহলে, বা কি ব্যবহার করতেছেন?
ওষুধ দিয়ে তা ভালো হয় কো, দুই চার দিন ধরেই
ওষুধ ওষুধ দিচ্ছেন তা ভালো হচ্ছে না।
না, ওই
অনেকেই বলছে আবার গাছের পাতা রাখলে হয় নাকি অনেকটাই পজিটিভ।
নিমের পাতা টাতা দিলে এখন কি হবে?
ও আচ্ছা আচ্ছা, নিমের পাতা না? কেমন আছেন বেটা সব? আজ আজ বাজারটা কি মনে হচ্ছে?
ওই বাজার ওই রকম তো দেখা যাচ্ছে।
ওর আগের মতোই না ওর হয়? ও প্রিয় দর্শক, এই রসুনটা এই মাত্র ছাব্বিশশো টাকা সেল হয়ে গেল, বিক্রি হয়ে গেল। আমরা ছোট মাঝারি বড় মোটামুটি দেখতে পাচ্ছি। এটা আসলে চব্বিশশো টাকা রসুন ছিল, কিন্তু ছাব্বিশশো সাতাশশো টাকা বিক্রি হচ্ছে আজকে। প্রিয় দর্শক, আমি যে মাল যে মাঝ আমি যে মাঝেটা মাল দেখতে পাচ্ছি এই মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। আমি তো অবাক হয়ে গেছি মাশাআল্লাহ। তো বাজারটা অনেকটা আমরা পজিটিভ দেখতে পাচ্ছি, যা তেইশশো চব্বিশশো টাকা বিক্রি হয়েছে, আজকে সাতাশশো পঞ্চাশ টাকা নিজে চোখে দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আজকের বাজারটা কি অবস্থা? রসুন বিক্রি করলেন?
আজকে বাজার মোটামুটি ভালো আছে, তিন হাজার একত্রিশশো বেচছি, একত্রিশশো।
ভালোই আছে না? কত বিক্রি করছেন? একত্রিশে। এটা কি বড় না মাঝারির বড়?
মাঝারি, মাঝারি বড়
মাঝারি বড় না? তো তুলনামূলক অন্য দিনের যে বাজার ছিল সাতাশ আঠাশশো টাকা হাই বাজার, সে তুলনায় আজকে একত্রিশশো বত্রিশশো টাকা যাচ্ছে, এবং কিন্তু পঁয়ত্রিশশো টাকা বাজার গেছে যেটা শুনেছি আমরা।
আজকে ভালো মোটামুটি
তো বাজার কি আরো সামনে সম্ভাবনা দেখতে পাচ্ছেন ভালো কিছু
মনে হচ্ছে উঠবে।
মনে হয় উঠবে না? দেখ আপনার তো আল্লাহ কবুল করুক, আমিন। কত বললেন ভাই নর্মাল ফাটা? আঠারোশো পঞ্চাশ। দেখেন আর যদি বাড়ান যা ভাই বলো এটাই শেষ শেষ।
প্রিয় দর্শক, এটা একেবারে নর্মাল ফাটা, যেটা আগে আরো কম ছিল, কিন্তু বর্তমান বাজারের তুলনায় একটু আমরা ইনক্রিজ দেখতে পাচ্ছি, বেশি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। রসুন মাঝারি বড় সবই। কাল কত বিক্রি করছেন? কাল উনত্রিশশো বিক্রি করছেন না? বড় হলেও মালটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় দর্শক, বড় সাইজ, তারপরে মালটা একটু রেড কালার, আমরা লাল কালার দেখতে পাচ্ছি, কোয়ালিটি একটু ডিপ, যার জন্য কিন্তু তুলনামূলক এটা কম দাম, উনত্রিশশো টাকা বিক্রি হলো এটা। সালামু আলাইকুম। কি দাম বলছে আজকে এই ছোট কোয়াটা? পঁচপান্ন টাকা কেজি। আর বড়টা চৌষট্টি টাকা। সব থেকে ভালো কোয়াটা কি দাম বিক্রি হচ্ছে?
সত্তর একবারে হাই।
সত্তর টাকা না? হাইডা। তো গত আগে দুই এক হাটের তুলনায় একটু বেশি মনে হচ্ছে না?
না, কালো
চাহিদা আছে।
চাহিদা আছে না? চাহিদা থাকলেই ভালো, তাও বেচা কেনা করে শান্তি রে বা। আসসালামু আলাইকুম। এলাকায় কি পরিমাণ এখনো রসুন আছে?
রসুন যেন মেলা আমাদের এখনো আছে, হ্যাঁ অনেক আছে।
এখনো অনেক আছে। আচ্ছা, মাঝারি আঠাশশো টাকা বিক্রি করলেন আজকে।
আড়াইশো।
অন্যান্য হাটের তুলনায় তো আগে ছিল ছাব্বিশশো সাতাশশো।
ভাই, ডক্টর ইউনূসের দাম বাড়া দিও কা, ডক্টর ইউনূসের দাম বাড়া দিতে কা ভাই, কৃষক মরে যাচ্ছে ভাই।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ ছাড়া কোনো রাস্তাই নাই এই জায়গা।
আল্লাহ আল্লাহ তো আবাদ করে দিয়েছে, আমরা করেছি। এখন ধর ডক্টর ইউনূসের দাম তো বাড়াই লাগবে।
আল্লাহ কিন্তু গত বছর বারো হাজার বানায় দিছিল,
হ্যাঁ, বাড়া দিছে, এবার আমাকে ছয় হাজার দিক।
এবার খাচ্ছে না, এবার উপরে খাচ্ছে না জন্য এই অবস্থা।
খাচ্ছে, ও অবশ্যই খাচ্ছে। এখন যে সরকার যে রেট যে বাড়া দেয়, যে একটা টাইম দেয়, যে দিলাম পাটের রেট দিছে হলে চার হাজার, রসুনের ওরকম দাম দিক, রেট দিক, হ্যাঁ তাহলে আমরা বেচতে পারবো।
চার হাজার একটা রেট দিক দিয়ে দিক না, ভালো একটা কথা বলেছেন, ধন্যবাদ। আচ্ছা, তুমি তুমি কেন আসছো?
বিরাট আইছে।
ওরে বাবা, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
ভালো করে মিষ্টি খাবে রাইছে।
আমরা একটা মাঝারি বা বড় দেখতে পাচ্ছি, এটা তিন হাজার টাকা বলতেছে। রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো মাশাআল্লাহ। তো রসুনের নির্ভর করে কিন্তু দাম ও কোয়ালিটির উপর, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন প্রিয় দর্শক। তো আশা করতেছি কিছু রসুনটা অনেকটাই আমরা পজিটিভ দেখতে পাচ্ছি আজও। আমি সমস্ত হাট ঘুরে যে বড় কোয়ালিটি, যেটা একবারে বড় কোয়ালিটি, সেটা কিন্তু খুঁজে পাই নাই। তবে মাঝারি বড়টা একটু মাঝারি বড়, সেটা কিন্তু একত্রিশশো বত্রিশশো টাকা বিক্রি হয়েছে। আর সব থেকে বড়টা যেটা বাজারের বড়, সেটা হচ্ছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা বিক্রি হয়েছে। এটা আমি গোটা বাজার ঘুরেও আমি বড় সাইজের রসুনগুলো দেখিনি, কিন্তু যেটা শুনলাম সেটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে। বাজারটা মোটামুটি আজও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভাই কত বলছে আজকে বড়টা ভাই? হ্যাঁ, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় আসুন, কমপক্ষে তো নামাজ পড়ি।